আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা Right Forms of Verb সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। চলো আমরা সমাধানটি শুরু করি। এ মাদার, একজন মা, is a supreme gift, হয় একটা মহৎ উপহার বা মহান উপহার। বেস্টো, বেস্টো মানে হচ্ছে প্রদান করা, আপন আস আমাদেরকে প্রদান করা হয়েছে, বাই আল্লাহ, অর্থাৎ আল্লাহর দ্বারা আমাদের যে মহান উপহারগুলো দেওয়া হয়েছে তার মধ্যে মা শ্রেষ্ঠ। এখানে দেখো আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট প্যাসিভে অ্যান্সার করব। প্রেজেন্ট ইনডিফিনাইট প্যাসিভের স্ট্রাকচার হবে subject am is are V three, অর্থাৎ পাস্ট পার্টিসিপল এক্সটেনশন। দেখো এখানে সাবজেক্ট এ মাদার আর এখানে বেস্টো মানে প্রদান করা। এখন একজন মা একজন মাকে কিন্তু একা একা প্রদান করতে পারে না, আল্লাহ প্রদান করে, সেজন্য সাবজেক্ট এখানে ভার্বের কাজ করতে পারছে না, অর্থাৎ মেইন ভার্বের কাজ করতে পারছে না, সেজন্য present indefinite passive, subject am is are V three extension. তাহলে এখানে ইজ দেওয়া রয়েছে, আমাদের দায়িত্ব এখন ভি থ্রি বসানো। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো a mother is a supreme gift bestowed upon us by Allah, অর্থাৎ আল্লাহ কর্তৃক মা আমাদের জন্য একটি মহান উপহার। তারপরে দেখো শি, অর্থাৎ এখানে মাকে বোঝানো হচ্ছে, she exercise অর্থাৎ অনুশীলন করা বা চর্চা করা। তাহলে দেখো এখানে she third person singular, আমাদের ভার্বকেও সিঙ্গুলার করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো ভার্বকে সিঙ্গুলার করতে হলে তার সাথে এস বাই এস যুক্ত করতে হয়। তাহলে এখানে আমরা বলতে পারি she exercise, সে চর্চা করে, অ্যান আনডিনায়েবল ইনফ্লুয়েন্স অর্থাৎ অস্বীকারযোগ্য প্রভাব, ইন ড্যাশ মড, মড অর্থ গঠন করা। তাহলে দেখো ইন একটা প্রিপোজিশন, তোমরা প্রত্যেকেই জানো প্রিপোজিশনের পরে যখন ভার্ব আসে সেই ভার্বে আমাদের আইএনজি যুক্ত করতে হয়। দেখো সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি হয়। প্রিপোজিশনগুলো কি কি দেখে নাও, in, at, on, of, for, from, by, with, without, below, beside, before, up, after, into, about, above, over ইত্যাদি। এদের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। এখানে রয়েছে ইন, তো ইনের পরে দেখো মড গঠন করা, তাহলে আমরা এখানে বলতে পারি মডিং অর্থাৎ গঠন করতে, the character চরিত্র, অফ এ চাইল্ড একজন শিশুর চরিত্র গঠন করতে মা খুবই প্রভাব বিস্তার করে বা তার যে প্রভাব সেটা হচ্ছে অস্বীকারযোগ্য, মানে অবশ্যই স্বীকার করতে হবে। অ্যান্ড অলসো ইন ড্যাশ, দেখো এখানে শেপ, ইন একটা প্রিপোজিশন, তোমরা প্রত্যেকেই জানো প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে in shaping their future destiny, তাদের ভবিষ্যতের লক্ষ্য তৈরি বা উদ্দেশ্যের জন্য মা এর অবদান অস্বীকারযোগ্য। অ্যাট এ গ্লান্স।
যদি বাক্যটা বলি তাহলে দেখো she exercises, she third person singular, ভার্বের সাথে এস বা E S, an undeniable influence in molding the character of a child and also in shaping their future destiny. A mother একজন মা, ড্যাশ এখানে দেখো রিগার্ড অর্থাৎ বিবেচনা করা, তাহলে দেখো অ্যাজ the best teacher অর্থাৎ শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে বিবেচনা করা হয়, গাইড পথ প্রদর্শক, অ্যান্ড প্রোটেক্টর এবং দেখো এবং হচ্ছে রক্ষক হিসাবে বিবেচনা করা হয়। তো একজন মা সে কিন্তু নিজে নিজে বিবেচনা করে না, অর্থাৎ সাবজেক্ট ভার্বের কাজ করতে পারছে না, সেজন্য আমাদের প্রেজেন্ট ইনডিফিনাইট প্যাসিভ অ্যান্সার করতে হবে। দেখো subject am is are V three extension, তাহলে এখানে আমরা বলতে পারি এ মাদার is regarded, একজন মাকে বিবেচনা করা হয় অ্যাজ the best teacher শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে, গাইড অর্থাৎ পথ প্রদর্শক, অ্যান্ড প্রোটেক্টর এবং রক্ষক হিসেবে বিবেচনা করা হয়। এট এ গ্লান্স যদি আমি বলি কেন কোন অ্যান্সারটা হয়েছে, তাহলে দেখো প্রথমটা প্রেজেন্ট ইনডিফিনাইট প্যাসিভ, দেখো এখানে ইজ দেওয়া ছিল, আমাদের পরবর্তীতে ভি থ্রি করতে হয়েছে। তারপরে দেখো এখানে she third person singular ভার্বের সাথে এস বা ইএস, ইন একটা প্রিপোজিশন তারপরে ভার্বের সাথে আইএনজি, ইন একটা প্রিপোজিশন তারপরে ভার্বের সাথে আইএনজি। দেখো এখানে কিন্তু প্যাসিভ, সেজন্য দেখো is regarded am is are V three. An educated mother একজন শিক্ষিত মা, ম্যানেজ অর্থাৎ ব্যবস্থাপনা করা, তারপরে দেখো the family অর্থাৎ পরিবারকে, একজন শিক্ষিত মা পরিবারকে খুব ভালোভাবেই ম্যানেজ করতে পারে। দেখো in a far better way অর্থাৎ অনেক বেশি ভালো উপায়ে। তাহলে দেখো এখানে আমরা বলতে পারি মডেল অক্সিলারির পরে ভি ওয়ান বসে, এখানে আমরা মডেল অক্সিলারি ক্যানের ব্যবহার করব, ক্যান অর্থ পারা। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো can manage অর্থাৎ ম্যানেজ করতে পারে, ব্যবস্থাপনা করতে পারে। তাহলে দেখো অ্যান এডুকেটেড মাদার একজন শিক্ষিত মা can manage manage করতে পারে the family পরিবারকে in a far better way অর্থাৎ অনেক বেশি ভালো উপায়ে। দেখো দেন তার থেকে এ মাদার who has, দেখো হ্যাজ তোমরা প্রত্যেকেই জানো have has had having get got getting এদের পরে কিন্তু ভি থ্রি বসে। দেখো তাহলে have has এদের পরে কি বসবে, ভি থ্রি বসবে। তাহলে এখানে আমরা হ্যাড বসাবো। দেখো who has had no schooling অর্থাৎ যে মা পড়াশোনা করেনি সেই মার থেকে যে মা পড়াশোনা করেছে সে কিন্তু পরিবারকে অনেক বেশি ভালোভাবে ম্যানেজ করতে পারে। শি দেখো থার্ড পারসন সিঙ্গুলার, তো দেখো শি এখানে আমাদের ভার্ব সিঙ্গুলার বসাতে হবে, সেজন্য আমরা বলতে পারি ইজ। দেখো she is more interested in, সে আরও বেশি আগ্রহী। দেখো ইন একটা প্রিপোজিশন, তো প্রিপোজিশনের পরে যখন ভার্ব আসে আইএনজি যুক্ত করতে হয়। তাহলে দেখো in getting, in getting her children educated, সে অনেক বেশি আগ্রহী থাকে তার শিশুকে বা তার সন্তানকে কি করতে বলতো, শিক্ষিত করতে।
She dash, দেখো স্যাক্রিফাইস, তো শি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, আমাদের ভার্বকেও সিঙ্গুলার করতে হবে। ভার্বকে সিঙ্গুলার করতে হলে তার সাথে এস বাই এস যুক্ত করতে হয়। তাহলে দেখো she sacrifices, সে ত্যাগ করে, হার ওন হ্যাপিনেস, তার নিজস্ব যে সুখ সেটি, টু ইনশিওর, দেখো টু একটা প্রিপোজিশন আর টুর পরে ভি ওয়ান বসে, এটাকে বলে ইনফিনিটিভ। দেখো টু এর পরে ভি ওয়ান বসে, এটা অ্যাক্টিভ স্ট্রাকচার, এটাকে বলে ইনফিনিটিভ। তাহলে দেখো টু ইনশিওর নিশ্চিত করতে, এ বেটার ফিউচার একটা ভালো ভবিষ্যৎ, ফর হার চিলড্রেন তার শিশুর একটা ভালো ভবিষ্যতের জন্য সে তার সুখ কি করে, ত্যাগ করে। সো তাই, অফেন ইট সে, দেখো এটা বলা হয়, এটা কিন্তু বলে না, এটা বলা হয়, present indefinite passive, subject am is are V three extension. So often it is said that, এটা বলা হয় যে the hands that rock the cradle rule the world. অর্থাৎ দেখো এখানে একটা বাংলা অর্থ, এটা কিন্তু একটা প্রবাদ, যে হাত দোলায় দোলনা সেই শাসন করে বিশ্ব, এটা একটা প্রবাদ। তাহলে দেখো এখানে এই যে রক ভার্বটা, এর আগে দেখো দ্যাটের আগে যেটা রয়েছে অ্যান্টিসিডেন্ট, তো হ্যান্ডস যেহেতু প্লুরাল সেজন্য আমাদের এই রক ভার্বকে প্লুরাল করে বসাতে হবে। তাহলে এখানে রক রকই থেকে যাবে। তোমরা জানো যে প্লুরাল ভার্বে যে ভার্বটা থাকে সেটাই থেকে যায়। আর এখানে দেখো যে রুল, তো প্রবাদে সবসময় ভার্বের বেস ফর্ম বসে, এটা তোমরা মনে রাখবে, প্রবাদে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। তাহলে এখানে রুল রুলই থেকে যাবে। দেখো প্রভাব ভার্বের base form. At a glance যদি বাক্যটা বলি, সো তাই, often it is said that, তাই প্রায়শই এটা বলা হয় যে the hands that rock the cradle rule in the world, অর্থাৎ যে হাত দোলনা দোলায় সে হাতই কিন্তু বিশ্ব শাসন করে। এখানে যদি অ্যাট এ গ্লান্স আমি উত্তরগুলো আরেকবার বলি, তাহলে দেখো এখানে can manage, অর্থাৎ ম্যানেজ করতে পারে, পারা অর্থে আমরা ক্যান, আর ক্যানের পরে ভি ওয়ান, মডাল অক্সিলারি যোগ ভি ওয়ান। তারপরে দেখো have, has, had, having, get, got, getting, এদের পরে কিন্তু ভি থ্রি বসে। তারপরে she singular, verb singular, in একটা প্রিপোজিশন, তারপরে ভার্বের সাথে আইএনজি। তারপরে দেখো she singular, ভার্বের সাথে এস যুক্ত করে আমরা স্যাক্রিফাইসেস সেটাকে সিঙ্গুলার করেছি। টু দেখো তারপরে ইনশিওর, ইনশিওর অর্থ নিশ্চিত করা, টু যোগ ভি ওয়ান, এটাকে বলে ইনফিনিটিভ। তারপরে দেখো is said present indefinite passive, আর যেহেতু প্রবাদ, প্রবাদে কিন্তু ভার্বের বেস ফর্ম বসে।